রবিবার ঘূর্ণিঝড়ে চারজনের মৃত্যুর পর তড়িঘড়ি কলকাতা থেকে ছুটে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি রাতেই জলপাইগুড়ি যিনি পরিবারে যিনি মারা গেছেন অনিমা বর্মন তার বাড়িতে যান এবং দ্বিজেন্দ্র নারায়ণ সরকার তার বাড়িতেও যান। তারপর কিন্তু ছুটে আসেন সুপার স্পেশালিটি হাসপাতালে, সেখানে আহতদের সাথে কিন্তু কথা বলেন।
আর রিলিফ ওরা যা দেওয়ার প্রশাসন দেবে, আর বাড়ি ওরা করে দেবে, আপনাদের চিন্তা করার কোনো কারণে প্রশাসন দেখে নেবে। সুতরাং আপনারা তো আমাদের সকলের লোক, আপনারা আজকে বিপদে পড়েছেন, এই তো রাত্রিরে ঘুমোতেও পারছেন না, কত রাত হয়ে গেছে এই দুর্যোগের মধ্যে। আমি একটু জায়গাটা দেখবো যে জায়গাটায় হয়ে গেছে, মানে উড়ে গেছে সব। রেস্কিউ অপারেশন ক্লোজড হয়ে গেছে, মানে ওভার হয়ে গেছে মোটামুটি। আমাদের সিভিল ডিফেন্স বা আমাদের এসডিআরএফ যারা এসেছিল স্টেটে, তারা খুব ভালো কাজ করেছে, প্রশাসনও খুব ভালো কাজ করেছে এবং সঙ্গে সঙ্গে হসপিটালে না নিয়ে গেলে হয়তো অনেকের বিপদ হতে পারে। বাচ্চাও আছে কয়েকটা ভর্তি, আমি সবাইকে দেখে এসেছি। আপনাদের ওখানে একজন ক্রিটিক্যাল আছে যার একটু বুকে লেগেছে। অ্যাডমিনিস্ট্রেশন খুবই ভালো কাজ করেছে এবং এখানকার ডাক্তার, নার্স, স্টাফ থেকে শুরু করে সিস্টার থেকে শুরু করে তারাও খুব ভালো উদ্যোগী ভূমিকা নিয়ে দারুণ কাজ করেছে। ইভেন অনেক ক্রিটিক্যাল পেশেন্টকেও তাদের বুদ্ধিমত্তার দ্বারা, তাদের সুচিকিৎসার দ্বারা তাদের স্টেবল করেছে। আমি প্রত্যেকটা পেশেন্টের সাথে কথা বলে এসেছি। এই ঘটনায় দেখুন, মর্মান্তিক ঘটনা, বাংলায় প্রচন্ড বেশি ঝড় জল হয়। আমি প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি, তারা সঠিক সময়ে সঠিক উদ্যোগ নিয়ে রেস্কিউ অপারেশন এবং রিলিফ অপারেশনটা খুব ভালো করেছে এবং প্রশাসন তাদের যাবতীয় কাজ, ঘর বাড়ি থেকে শুরু করে ট্রিটমেন্ট থেকে শুরু করে রিলিফ দেওয়া থেকে শুরু করে বাদ বাকি আরো কিছু যে সমস্ত সহযোগিতা করবার, সেগুলো প্রশাসন তাদের সময় মতো করে দেবে।
মুখ্যমন্ত্রী যেটা জানিয়েছেন যে যারা মারা গেছেন তাদের পরিবারকে সাহায্য করা হবে প্রশাসনিকভাবে, তার পাশাপাশি যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাদের কিন্তু প্রশাসন সহযোগিতা করবে। যেহেতু ভোটে ভোটের ঘোষণা হয়ে গেছে, সেই ক্ষেত্রে তিনি কত ক্ষতিপূরণ দেওয়া হবে সেটা ঘোষণা করতে পারছেন না, তবু প্রশাসন প্রশাসনের কাজ করবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জলপাইগুড়ি থেকে অভিজিৎ বোস, ETV Bharat.